আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে তোমরা ভিডিও ক্লিক করবে, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে ব্লার করবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কিভাবে প্রফেশনাল DSLR এর মতো ব্যাকগ্রাউন্ডকে ব্লার করবে। কি বিশ্বাস হচ্ছে না? কোনো ব্যাপার না, আজকের এই ভিডিওটা দেখার পরে কিন্তু তোমরা সম্পূর্ণ কাজটা শিখে নিতে পারবে। এরকম ভিডিও হয়তো তোমরা ইউটিউবে হাজারো পেয়ে যাবে, কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ প্রফেশনাল DSLR এর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করা শিখাবে না। আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে প্রফেশনাল DSLR এর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করা শিখিয়ে দিব।
ज्यादा नहीं हो गया ये?
তোমরা যদি কাজটা শিখতে চাও তোমাদের জন্য কিন্তু ভিডিওটা বানানো, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তার চ্যানেলটিকে
अरे कहना क्या चाहते हो?
তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা facebook page থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো চালিয়ে বিনা দেরিকে ভিডিও করতে স্টার্ট।
ये क्या है?
তো চলো বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তো ভিডিওটা এডিট করার জন্য তোমাদের ফোনে কিন্তু Capcut অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তোমরা কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে Capcut অ্যাপটা ডাউনলোড করে নিবে। তোমরা যদি ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা ভিপিএনটা ডাউনলোড করে কিন্তু তোমরা ভিপিএনটা কানেক্ট করে নেবে, না হলে কিন্তু তোমাদের এখানে হবে না। তোমরা কিন্তু অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবে। দিয়ে কিন্তু তোমরা এখানে Capcut অ্যাপটা ওপেন করবে। অ্যাপটা ওপেন করার পরে তোমরা উপরে দেখতে পাচ্ছ নিউ প্রজেক্ট লেখা আছে, তোমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে তোমাদের সামনে গ্যালারির সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তোমরা কিন্তু যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে চাও তোমরা কিন্তু এখানে সেই ভিডিওটা সিলেক্ট করে নিবে। ভিডিওটা সিলেক্ট করার পরে কিন্তু তোমরা নিচে অ্যাড ভিডিওতে ক্লিক করবে। ভিডিওটাকে অ্যাড করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে আগে থেকে ভিডিওটা এডিট করে রেখেছি, তোমরা কিন্তু এখানে তোমাদের ভিডিওটা এডিট করে নিবে। আমি কিন্তু শুধুমাত্র দেখাবো তোমরা কিভাবে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করবে। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য তোমরা ফার্স্টে ভিডিওটা থেকে একবার ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ডান দিককার টুলসগুলোকে একটু আগাবে। আগানোর পরে তোমরা এখানে দেখতে পাবে স্টেবিলাইজ লেখা আছে, তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিবে। করে দেওয়ার পরে তোমরা এখানে নিচে রাইট টিক চিহ্নে ক্লিক করবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু তোমাদের ক্যামেরাটা যদি লড়ে তাহলে কিন্তু তোমাদের লড়াটা কেটে যাবে, এখানে কিন্তু তোমাদের লড়াটা থাকবে না। এবার তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবে। তার জন্য তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ ইফেক্ট লেখা আছে, তোমরা এখানে ইফেক্টে ক্লিক করবে। ইফেক্টে ক্লিক করার পরে তোমরা এখানে ভিডিও ইফেক্টে ক্লিক করবে। ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওপেনিং অ্যান্ড ক্লোজিং, তোমরা এখানে ক্লিক করবে। তোমাদেরকে আগেই বলেছি তোমরা কিন্তু ভিপিএনটা কানেক্ট করে নেবে। তোমরা যদি ভিপিএনটা না কানেক্ট করো তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যানিমেশন আসবে না, তোমরা কিন্তু অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবে। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ হ্যালো ব্লার লেখা আছে, তোমরা এখানে হ্যালো ব্লারে ক্লিক করবে। আমি আগেই বলেছি এরকম ভিডিও কিন্তু তোমরা ইউটিউবে হাজারো পেয়ে যাবে, কিন্তু তোমাদেরকে প্রফেশনাল DSLR এর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করা শেখাবে না। আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কিভাবে প্রফেশনাল ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করবে। তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো হ্যালো ব্লারটা অ্যাড করার পরে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট লেখা আছে, তোমরা এখানে অ্যাডজাস্টে ক্লিক করবে।
অ্যাডজাস্টে ক্লিক করার পরে তোমরা এখানে উপরে স্পিডটা ফুল মাইনাস করে দিবে। মাইনাস করে দেওয়ার পরে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ইন্টেন্সিটি, তোমরা এখানে ইন্টেন্সিটিটা তোমাদের ভিডিওর হিসাবে করে নিবে। আমি এখান থেকে পনেরো রাখলাম, আমি কিন্তু এখানে আমার ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে নিলাম। তোমরা কিন্তু এখানে তোমাদের ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে নিবে। তো প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে তোমরা উপরকার ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করার পরে তোমরা একটু ডান দিকে আগাবে, আগানোর পরে তোমরা এখানে কপি দেখতে পাবে, তোমরা এখানে কপিতে ক্লিক করবে। কপি করার পরে তোমরা একটু বাম দিকে আগাবে, আগানোর পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওভারলি লেখা আছে, তোমরা এখানে ওভারলিতে ক্লিক করবে। ওভারলিতে ক্লিক করার পরে তোমরা ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ভিডিওটাকে চেপে ধরে কিন্তু তোমরা বাম দিকে আগিয়ে তোমাদের ভিডিওর এখানে ফার্স্টে নিয়ে চলে আসবে। ভিডিওটা নিয়ে আসার পরে তোমরা কিন্তু নিচকার ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমরা একটু ডান দিকে আগাবে, আগানোর পরে তোমরা এখানে দেখতে পাবে কাট আউট লেখা আছে, তোমরা কিন্তু এখানে কাট আউটে ক্লিক করবে। কাট আউটে ক্লিক করার পরে তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ রিমুভ ব্যাকগ্রাউন্ড, তোমরা এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে তোমাদের এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে কিন্তু ব্লারটা করে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে প্রফেশনাল DSLR এর মতো ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দিয়েছে। এবার তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করবে। কালার গ্রেডিং করার জন্য তোমরা এখানে ডান দিকে আগাবে, আগানোর পরে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট লেখা আছে, তোমরা এখানে অ্যাডজাস্টে ক্লিক করবে। অ্যাডজাস্টে ক্লিক করার পরে তোমাদের ভিডিও যদি লাইট কম থাকে তার জন্য তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ ব্রাইটনেস লেখা আছে, তোমরা এখানে ব্রাইটনেসে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এখানে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিবে। তোমাদের ভিডিওর হিসাবে কিন্তু তোমরা এখানে অ্যাডজাস্ট করে নেবে। তোমাদের লাইট যদি কম থাকে তাহলে একটু বাড়িয়ে নেবে। আমি এখান থেকে দশ রাখলাম। তারপরে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ কন্ট্রাস্ট লেখা আছে, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু ইনক্রিজ করে বাড়িয়ে নেবে, এটা কিন্তু তোমাদের ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে নেবে। তারপরে তোমরা একটু ডান দিকে যাবে, যার পরে তোমরা এখানে দেখতে পাবে এক্সপোজার লেখা আছে, তোমরা এখানে এক্সপোজারে ক্লিক করবে। এক্সপোজারে ক্লিক করার পরে তোমরা এটাকেও একটু ইনক্রিজ করে বাড়িয়ে নেবে। আমি এখান থেকে দশ রাখলাম। তারপরে তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ শার্পেন লেখা আছে, তোমরা এখানে শার্পেনে ক্লিক করবে। শার্পেনটা তোমাদের ভিডিওর হিসাবে তোমরা অ্যাডজাস্ট করে নেবে। আমি এখান থেকে পনেরো রাখলাম, তোমরা কিন্তু তোমাদের ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে নেবে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এইচ এস এল লেখা আছে, তোমরা এখানে ক্লিক করবে। এইচ এস এল এ ক্লিক করার পরে তোমরা সেকেন্ডে যে কালারটা দেখতে পাচ্ছ তোমরা সেকেন্ডের কালারটাতে ক্লিক করবে। সেকেন্ডের কালারটাতে ক্লিক করার পরে তোমাদের ফেসে যদি একটু লাইট কম থাকে তাহলে তোমাদের লাইটটা বাড়ানোর জন্য তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ লিমিনেস, তোমরা এখানে লিমিনেসটা বাড়িয়ে নেবে। তোমাদের ভিডিওর হিসাবে কিন্তু তোমরা এগুলো অ্যাডজাস্ট করে নিবে। লেমিনেসটা বাড়ানোর পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সবুজ কালার, তোমরা এখানে সবুজ কালারে ক্লিক করবে। সবুজ কালারে ক্লিক করার পরে তোমাদের ভিডিও যদি ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে চাও তার জন্য তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ হিউ লেখা আছে, তোমরা হিউটাকে একটু ইনক্রিজ করে বাড়িয়ে নিবে। আমি এখান থেকে পঁয়ত্রিশ মতন রাখলাম, তোমরা কিন্তু তোমাদের ভিডিওর হিসাবে অ্যাডজাস্ট করে নিবে। তারপরে তোমরা দ্বিতীয়তে দেখতে পাচ্ছ স্যাচুরেশন লেখা আছে, তোমরা কিন্তু স্যাচুরেশনটা ইনক্রিজ করে বাড়িয়ে নিবে। স্যাচুরেশনটা বাড়ানোর পরে তোমরা বাম দিকে দেখতে পাবে হলুদ কালার, তোমরা এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা হিউটাকে একটু ইনক্রিজ করে বাড়িয়ে নেবে। বাড়ানোর পরে তোমরা নিচে দেখতে পাবে স্যাচুরেশন, তোমরা স্যাচুরেশনটা ইনক্রিজ করে একটু বাড়িয়ে নেবে।
দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু খুব সুন্দর করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার এখানে খুব সুন্দর করে কালার গ্রেডিংটা করেছি। তোমরা কিন্তু এরকম করে প্রসেসটা করে নিবে। তো এখানে কিন্তু ভিডিওর সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা ভিডিওটাকে কিভাবে সেভ করবে, তোমরা উপরে দেখতে পাচ্ছ হাজার আশি লেখা আছে, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা উপরে এখানে টু কে কোয়ালিটি করে দিবে। তো তারপরে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ফ্রেম রেট, তোমরা এখানে কি করবে, এখানে তোমরা শার্ট করে দিবে। তারপর তোমরা এখানে নিচেরটা হাই করে দিবে, দিয়ে তোমরা উপরে সেভ আইকনে ক্লিক করবে, দিয়ে তোমরা এখানে নিচে সেভ টু ডিভাইসে ক্লিক করবে। এখানে কিন্তু তোমাদের একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু তোমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা সেভ হয়ে যাওয়ার পর তোমাদেরকে গ্যালারি থেকে দেখাচ্ছি যে আমার ভিডিওটা কেমন করে বানিয়ে দিল। দেখতে পাচ্ছ গাইজ, ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে বানিয়েছি। ভিডিওর পাশে কিন্তু বিলার একদম DSLR এর মতো, প্রফেশনাল DSLR মতো কিন্তু বিলার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম তোমরা কিভাবে তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবে। তাও যদি তোমাদের বুঝতে একটু সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা ভিডিওতে কমেন্ট করবে, তাহলে কিন্তু তোমাদের এর পরে ভিডিওতে কিন্তু তোমাদের এটা সলভ করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা facebook page থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।